মধুপুরে পীর সাহেবের কারগুজারি শুনে একটু আগেও দেখা হলো নাঙ্গলকোটে একই মাহফিলে, তাহলে হুজুরের কারগুজারি শুনে আরো আগ্রহ জাগলো যে আল্লাহর বান্দা এক জীবনে পঞ্চাশ বারের বেশি হজ করেছেন। আরো বহু আগে জেনেছি পঞ্চাশ বারের বেশি হজ করেছেন। যেদিন জানলাম, নিয়াত করলাম, আল্লাহ তো কোরআনে নেক আমলে প্রতিযোগিতা করতে বলেছেন, টাকা পয়সার লাইনে প্রতিযোগিতা করে লাভ নাই, দুনিয়াদারিতে প্রতিযোগিতা করে লাভ নাই, কিন্তু নেক আমলে প্রতিযোগিতা করলে লাভ আছে। তুই বেটা তাহাজ্জুদ পড়িস দুই রাকাত, আমি চার রাকাত পড়বো ইনশাআল্লাহ। তুই বেটা সকাল সন্ধ্যা জিকির করিস একশো বার করে, আমি পাঁচশো বার করে করবো ইনশাআল্লাহ। এমন যদি প্রতিযোগিতা হয়, লাভ না লস? পুরোটাই লাভ, পুরোটাই লাভ। আমি চিন্তা করলাম, আল্লাহ যেহেতু হযরতকে তৌফিক দিয়েছেন, পঞ্চাশের বেশি হজ করেছেন, তাহলে আল্লাহ আমারে অন্তত এইটা ক্রস করার, সেঞ্চুরি পূরণ হোক বা না হোক, অন্তত হাফ সেঞ্চুরিটা পূরণ করে তৌফিক দিয়ে দিয়েন। তাহলে এখন যে কোনো জিনিসের আমল যদি থাকে এলেম এমনিই থাকে, কিন্তু আমল যদি নাও থাকে সেটার এলেম অন্তত জিন্দা রাখা লাগে। তো কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বিধান নিয়ে আলোচনা করেছেন যেটার আলোচনার পরিমাণ নামাজের চাইতেও চার গুণ বেশি। কোরআনের প্রতিটা আয়াতই মুমিনের জন্য দরকারি কিনা? কি ধারণা আপনাদের? প্রতিটা আয়াত, প্রতিটা বাক্য, প্রতিটা শব্দই মুমিনের জন্য হেদায়েত কিনা? কারণ আল্লাহ সূরা বাকারা শুরুতেই তো বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব, এই কিতাব মানে পুরোটাই, আলহামদুর আলিফ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত, এই পুরো কিতাবের বৈশিষ্ট্য হলো এটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নাই, সংশয় রাখার কোনো সুযোগ নাই। আর পুরো কিতাবটাই মুমিন মুত্তাকিদের জন্য হেদায়েত। এমন না শুধু নামাজের আয়াতগুলো হেদায়েত, এমন না শুধু রোজার আয়াতগুলো হেদায়েত, এমন না শুধু দাওয়াতের আয়াতগুলো হেদায়েত, এমন না শুধু জিকিরের আয়াতগুলো হেদায়েত। পুরো কোরআনের সবগুলো আয়াতই মুমিনদের জন্য হেদায়েত। তাহলে সবগুলো আয়াতে যদি হেদায়েত হয়, ধীরে ধীরে সবগুলো আয়াত জানার চেষ্টা করা আমাদের ঈমান দায়িত্বের মধ্যে পড়ে নাকি পড়ে না? একদিনে হবে না, কিন্তু একদিনে না হওয়া এক আলাপ, আর সারা জীবন বসেও না হওয়া এটা তো বড় দুঃখজনক আলাপ। বাস্তবতা হলো পুরো কোরআনের মধ্যে এমন বহুত কিছু আছে যেগুলো আমাদের আলোচনায় আসে না। তো যেই জিনিসের আমল নাই, আমল এমনি নাই সমাজে, ওই জিনিসের কমাস কম এলেমটা অন্তত জিন্দা রাখা লাগে। কারণ আমলও নাই, এলেমও যদি হারায় যায় তাহলে তো পুরো জিনিসটাই বাদ হয়ে যাচ্ছে সমাজ থেকে। যেমন চোর চুরি করলে হাত কাটার আমল সমাজে আছে নাই তো? নাকি আছে কুমিল্লায়, সুয়াগাজীতে, এই এলাকায় নাই। যেহেতু নাই, তাহলে অন্তত ইলমি ভাবে, ইলমি ভাবে এই বিধানটা তো ধরে রাখা লাগবে, যাতে করে আজকে নাই কিন্তু দশ বছর পরে হলো, বিশ বছর পরে হলো, পঞ্চাশ বছর পরে হলেও কেউ না কেউ আমলের সুযোগ পায়। কারণ মানুষ যখন জানবে ইসলামে এই বিধানটাও আছে, আল্লাহ কাউকে না কাউকে তো সালাহুদ্দিন আইয়ুবী বানিয়ে দিতে পারে, কাউকে না কাউকে তো মুহাম্মদ বিন কাসিম বানিয়ে দিতে পারে, কাউকে না কাউকে তো তারেক বিন জিয়াদ বানিয়ে দিতে পারে। সবাই যে আমাদের মতো দুর্বল হবে, হীনমন্য হবে, কাপুরুষ হবে, এটা তো জরুরি না। আল্লাহ কারো না কারো দ্বারা ইসলামকে আবারও জিন্দা করাতে পারে।
তাহলে এজন্য আমল, আমল যদি থাকে আলহামদুলিল্লাহ, যেটার আমল আছে সেটার এলেম এমনিই থাকে, তো যেটার আমল নাই ওইটার এলেমও যদি মানুষ ধারণ করে রাখে, আশা করা যায় একদিন আমলের তৌফিক হবে। আমরা যখন মাদ্রাসায় পড়ি, হজ করার তৌফিক তখন হয় নাই, কিন্তু হজের এলেম আমরা তখনই হাসিল করেছি, কোরআনেও হাসিল করেছি, হাদিস থেকেও হাসিল করেছি, আর প্রতিটা ফিকহ ফতোয়ার কিতাব, মাসআলার কিতাবেও আমরা হজের অধ্যায়গুলো পড়েছি। যদিও বুঝতে বড় কষ্ট হতো, মাদ্রাসার ছাত্ররা ভালো বুঝবেন, হজ না করে হজের মাসালা বোঝা বড় জটিল। কেন? জায়গার নামই তো ক্লিয়ার না, কোনটা আরাফা, কোনটা মিনা, কোনটা মুজদালিফা। তো ফরজ হলো এইটা, ওয়াজিব হলো এইটা, সুন্নত হলো এইটা, অনেক কিছু মাথায় ধরতে চায় না। কেন? কারণ যেটা আপনার দেখাশোনায় আছে বোঝা সহজ, কিন্তু যেটা আপনার দেখাশোনা নাই বোঝা কঠিন। যেমন আমি ব্যবসা করি না, ব্যবসার অনেক কিছু আমি বুঝবো না, আমার বোঝাতে আসলে হয়তো আমার মাথায় ধরবে না। আবার আমরা ছাত্রদেরকে কিতাব পড়াই, এখন আপনাদের সামনেও যদি এভাবে কিতাব পড়ানো শুরু করি, বলবেন কি হুজুর ধরে নিয়ে আসছে, আলোচনা তো কিছুই আমরা বুঝি না। তাহলে প্রতিটা জিনিস আলাদা, কিন্তু আলহামদুলিল্লাহ এলেম হাসিল করেছি বহু আগে, আল্লাহ তাআলা আমলের তৌফিক দিলেন কিছুদিন আগে। হাসিনার সময় তো আর আমরা চাইলেও বাইরে যেতে পারতাম না। আমরা যারা জেলখাটা আসামি, দুই হাজার একুশের গণগ্রেফতারির মামলায় সমস্ত আলেমদের পাশাপাশি যারা জেল খেটেছে, চাইলেই উড়াল দেওয়াটা সহজ ব্যাপার ছিল না, বহু ঝামেলা ছিল। তো যতদিন মানুষটা দেশে ছিল আমাদের আর যাওয়ার সুযোগ হয় নাই, মানুষটাও উড়াল দিল, আমরা উড়াল দিতে পারলাম আলহামদুলিল্লাহ। যাওয়ার পরে আল্লাহ রমজানে উমরায়ও নিলেন, উমরায় গিয়ে দিলে আগ্রহ তৈরি হলো, উমরায় যেহেতু আসলাম হজটা আর বাকি রেখে কি লাভ, হজও করে ফেলি। তো রেজিস্ট্রেশনের মেয়াদ তো বহু আগে শেষ, কিন্তু বান্দা চাইলে আল্লাহ উপায় বের করে দেন। আলহামদুলিল্লাহ মেয়াদ শেষ হওয়ার বহু পরেও আল্লাহ হজ করেছেন। হজে গিয়ে নিয়ত করলাম, আল্লাহ একবার যেহেতু আনলাই, বাকি জীবন আর বয়ে থেকে কি লাভ, যতদিন হায়াতে আছে আল্লাহ প্রতি বছরে নিয়ে এসো। আর বিশেষ করে মধুপুরের পীর সাহেবের কারগুজারি শুনে, একটু আগেও দেখা হলো নাঙ্গলকোটে একই মাহফিলে, তাহলে হুজুরের কারগুজারি শুনে আরো আগ্রহ জাগলো যে আল্লাহর বান্দা এক জীবনে পঞ্চাশ বারের বেশি হজ করেছেন। আরো বহু আগে জেনেছি পঞ্চাশ বারের বেশি হজ করেছেন। যেদিন জানলাম, নিয়াত করলাম, আল্লাহ তো কোরআনে নেক আমলে প্রতিযোগিতা করতে বলেছেন, টাকা পয়সার লাইনে প্রতিযোগিতা করে লাভ নাই, দুনিয়াদারিতে প্রতিযোগিতা করে লাভ নাই, কিন্তু নেক আমলে প্রতিযোগিতা করলে লাভ আছে। তুই বেটা তাহাজ্জুদ পড়িস দুই রাকাত, আমি চার রাকাত পড়বো ইনশাআল্লাহ। তুই বেটা সকাল সন্ধ্যা জিকির করিস একশো বার করে, আমি পাঁচশো বার করে করবো ইনশাআল্লাহ। এমন যদি প্রতিযোগিতা হয়, লাভ না লস? পুরোটাই লাভ, পুরোটাই লাভ। আমি চিন্তা করলাম, আল্লাহ যেহেতু হযরতকে তৌফিক দিয়েছেন, পঞ্চাশের বেশি হজ করেছেন, তাহলে আল্লাহ আমারে অন্তত এইটা ক্রস করার, সেঞ্চুরি পূরণ হোক বা না হোক, অন্তত হাফ সেঞ্চুরিটা পূরণ করে তৌফিক দিয়ে দিয়েন।